এই যে আমার গাড়ির নম্বর, নতুন নম্বর লেগে গেল। কি অবস্থা, টিকিট কাটতে আসলাম, টিকিট এনে মানে টিকিট আছে এখন পর্যন্ত দুইজনে বুকিং করছে। অন এখন এখন মানে খাদান মুভি দেখতে আসছিলাম, এখন শোটা চলতেও পারে না চলতে পারে, কোনো গ্যারেন্টি নেই নাকি ভাই?
আমি দেখতাম পুষ্পা, পরে দেখুন। ওইটাই ওইটাই ওইটাই।
আর এত বড় ব্যানার লাগা রাখছে খাদানের, দেখো। আইসা পাইলি নাকি?
হ্যাঁ।
ভাই ছিল না একদিন আর কি, দিদি বাড়ি গেছিলাম।
হুম, আইসা বললাম টেনশন নাই, আবার যাইতেছি কয়েকদিন পরে,
আবার যাইতেছিস? কই যাইতেছিস?
যাইতেছি পাটনা।
পাটনা।
হুম,
তো ভাই যাইতেছে পাটনা, আমি তো যাইতেছি কোনখানে তোমাদেরকে আগেই বলে দিয়েছি। আজকে আমাদের গাড়ির নম্বরও লেগে গেল, এই যে আমার গাড়ির নম্বর, নতুন নম্বর লেগে গেল। তো এখন ভালো লাগতেছে না ভাই নম্বর লাগাতে?
একদম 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 মজা লাগতেছে, মজা।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তরি।
চুপ করে থাকি বলে মায়া দয়া আছে বলে কি ভেবেছিস?
বড়িয়া
মুভি কেমন লাগলো দেখা?
ভালো মুভি লাগলো, অনেকদিন পরে বাংলা মুভি দেখলাম।
অনেকদিন পরে আমরা বাংলা মুভি দেখলাম, ভালো লাগলো। আর এদিকে অল্প মার্কেটিং মার্কেট মার্কেটে ঘুরতেছে, অল্প ঘোরাঘুরা করতেছে, ম্যাডামে দেখতেছে।
না না না, একটা জিনিস, ছেলেগুলার মুখগুলো কত সুন্দর, এই মেয়েগুলার মুখগুলো এমন কেন?
হুম, মেয়েগুলো মুখ নাই, মেয়েগুলোর মুখ দিলে যে ঝামেলা আছে, এর জন্য মেয়েগুলোর মুখগুলো দেয়নি।
হ্যাঁ, কারণ
অনেকদিন পরে দেখো বাংলা বই দেখি না, অনেকদিন পরে দেখলাম, আজকে অল্প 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 অন্যরকম লাগলো মুভিটা দেখলাম, কিন্তু ভালো লাগলো, মুভি ভালো, বড়িয়া, সুপার
হ্যাঁ, অন্যরকম লাগলো, কিন্তু মুভি ভালো, বোরিং না, মুভি ভালো। দেবের এতদিন পরে একটা ভালো মুভি,
সুপার হিট। আমার ম্যাডাম একটা মানে জ্যাকেট পছন্দ করছে, এই যে সামনেরটা, একদম এই যে সামনেরটা দেখতেছো না, এই সামনেরটা। প্রাইসটা আমি তোমায় দেখা দিচ্ছি, প্রাইসটা দেখা দিচ্ছি, এই যে প্রাইসটা। পছন্দ হয়েছে? বেশি না, পাঁচ হাজার একশো কত জানি ছিল, দেখাতে নিলাম, তোমাদের দেখাই দিলাম। কিরকম পছন্দ তোমার?
ভালোই পছন্দ আমার।
তাই নাকি?
হ্যাঁ,
আমি তো কিনে দেওয়ার জন্য গেছিলাম না, তুমি ভাবছো কি আমি কিনে দিব না?
দিবানা দেখে তো করতেছে কেমন পেশেন্ট এই পেশেন্ট। হ্যাঁ,
এখানেও চুরি শুরু করছো, ফুল গাছ নিয়ে জায়গা বলে, এগুলা গাছগুলো সাজানো আছে, ও বলে নিয়ে যাবো গো বলে, কি ঝামেলা।
তাই না, নিয়ে গেলে এই
গাছ সত্যি কথা বলি, বাজেট ফেল খাইছে, এর জন্য ম্যাডামরা ঘুরাই নিয়ে আইলাম।
কইছি কেএফসি খাওয়াবা তুমি, কও আজকে শনিবার নিরামিষ, কবে নিরামিষ খাও তুমি? যাই
ভালো করে উঠাবা।
কয়টা দেখ।
Seventy three seventy three seventy থ্রিতে কি আছে?
হুম, সেভেন্টি থ্রি। এটা বললে টিভিটা নিয়ে নাও।
হ্যাঁ,
বিশ টাকার কি পাইছো দেখি, দেখাও একটু উঠাও।
ঘন্টা একটা, ঘন্টা ঘন্টা ঘন্টা
হুম,
হয় না, ওগুলো আড়াইশো আড়াইশো চিল্লায়, যেগুলো পছন্দ হয় এগুলো আড়াইশো, এগুলো বলে পাঁচ হাজার ছয় হাজার।
কোনখানে পাঁচ হাজার?
ওই যে মলে দেখাইলাম,
এটা মেলা।
এটা ভালো না।
The next day.
আরো গাইস গাড়ি ধুতে এসে বললাম ভাইকে, বললাম ভাই একটু গাড়িটা ধোয়াই দে, ধোয়াই দিতেছে না। আমি আমি ধুইতেছি, উপায় নেই।
তোমাকে আজকে সারাদিন বসায় রাখুন, তোমার আজকে সারাদিন বসায় রাখুন দোকানে।
হ্যাঁ, সারাদিন বসে রাখবি, ঠিক আছে। তো তো লেতরা হচ্ছে, মানে লেতরা মানে কিছু না, লেতরাটা মানে কিছু না, মানে কি যে পূজা দিছিলাম না, পূজা দেওয়ার পরে যে নারিকেলের নারিকেলের জলগলা পড়ছে, সেখানে দাগ দাগ হয়ে গেছে, সেই জন্য গাড়িটা ভাবলাম একটু ফ্রেশ করে ধুয়ে নিই। এখন পুচকি আমার গাড়িরে ধোয়াইতেছে, ভাবছি ও ধোয়াই দিব না, এখন আবার ধোয়াইতেছে। হ্যাঁ বড়িয়া বড়িয়া, প্রেশার প্রেশার মারলে আর কি
গাড়ি একদম চকচকা।
একদম চকচকা।